আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো বাবা।
আপনি কি এখানে নতুন? আগে তো কখনো আপনাকে এখানে দেখিনি।
হ্যাঁ, আমি এই এলাকায় নতুন,
আচ্ছা আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নেই।
নেই মানে?
এক সময় ছিল ছোট্ট একটা সাজানো ঘর, মায়া মমতায় ভরা একটা সংসার, সব ছিল। সব কিছু হারিয়ে আজ আমি নিঃস্ব।
ঠিক বুঝতে পারলাম না আপনার কথা।
আমার দুই ছেলে, এক ছেলে ডাক্তার, আরেক ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা প্রাইভেট ফার্মে জব করে।
বাহ, খুব ভালো তো।
হ্যাঁ, খুব ভালো। সে অনেক দিন আগের কথা, তখন সবেমাত্র আমি চাকরি থেকে অবসর নিয়েছি। সামান্য একজন রিটায়ার্ড স্কুল মাস্টারের পক্ষে সন্তানদের পড়ালেখার খরচ জোগানো আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। হ্যাঁ, সন্তানদের মানুষ করা পিতামাতাদের দায়িত্ব ও কর্তব্য। তাই তো জীবনের শেষ সম্বল ভিটা বাড়ি বিক্রি করে ওদেরকে পড়ালেখার খরচ জুগিয়েছি। আজ তারা সমাজে সবাই প্রতিষ্ঠিত, আর সন্তানদের মানুষ করতে গিয়ে আজ আমি নিঃস্ব, সর্বশান্ত। আজ আমি সন্তানদের কাছে আশ্রিত। আজ এর বাসায় তো কাল ওর বাসায়, এভাবেই চলছে আমার জীবন।
উফ, খুবই দুঃখজনক।
হ্যাঁ, আমার দীর্ঘ শিক্ষকতার জীবনে সর্বদাই চেষ্টা করেছি ছাত্রদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে। কতটুকু সফল হতে পেরেছি জানি না, তবে আমি আমার ছেলেদেরকে মানুষ করেছি, তাদের রুটি রুজির ব্যবস্থা করে দিতে পেরেছি। কিন্তু দুঃখ, তাদের ভিতর মনুষ্যত্ববোধ জাগ্রত করতে পারিনি।
এই যে বাবা, এইখানে আপনার সব কাপড় চোপড় গুছিয়ে দিয়েছি, কিছু বিস্কিটও দিয়ে দিলাম, যদি গাড়িতে খিদে লাগে তো খেয়ে নেবেন।
তুমি একটু এদিকে আসবে? আচ্ছা, তুমি সকাল সকাল কি শুরু করলে? এখনো তো মাস শেষ হয়নি। আজই বাবাকে তুমি পাঠাচ্ছ ঝামিলের ওখানে?
কেন? আজ কয় তারিখ?
তিরিশ তারিখ।
তাহলে?
হা, এটা তো একত্রিশে মাস, এখনো তো একদিন বাকি আছে এই মাস শেষ হতে। তাছাড়া জামিল বলেছিল মাসের এক তারিখ এসে নিয়ে যাবে।
কেন? এমন তো কথা ছিল না। কথা ছিল আমাদের এখানে এক মাস থাকবে, তো পরের মাস জামিলের ওখানে, তাই না?
হ্যাঁ ঠিক আছে,
শোনো, তোমরা কিন্তু মাস বলতে ত্রিশ দিনের কথা বলেছো, একত্রিশ দিনের কথা আমাকে কেউ বলনি।
আস্তে কথা বলো, বাবা শুনতে পাবে।
এটা তো নোঙ্গরখানা নয় যে যখন আসবে তখন এসে এখানে থাকবে।
কি বলছো তুমি? বাবা শুনতে পেলে মনে কষ্ট পাবে। একটাই তো রাত, থাক না, কাল সকালে তো চলে যাবে।
কেন একটা রাতই বা বেশি থাকবে কেন?
আস্তে কথা বলো,
আচ্ছা তুমি আমাকে একটু বলো তো, মাসের প্রত্যেকটা একত্রিশ তারিখ কেন তোমার ভাগেই পড়বে? সেও তো ছেলে, সে তো চাইলে পারে বাবার একটা রাতের দায়িত্ব নিতে। আর তোমার বুড়ো বাপটাই বা কেমন, ছোট ছেলেকে সারা জীবন ধরে ভালোবেসে আসছে, এখনো সে টানেই টানছে। একটা রাত যদি এখানে বেশি থাকতে পারে তবে সেখানের খরচ বাঁচে, তাকে তুমি বুঝো না?
আস্তে কথা বলো, বাবা শুনতে পাবে, মনে কষ্ট পাবে তো।
থাকবে না উনি, এখানে থাকবে না, থাকবে না, থাকবে না।
থাকবে, থাকবে।
আমার তো যাওয়ার কোথাও জায়গা নেই, তাই ভাবলাম আজ রাতটা এখানেই কাটিয়ে দিব।
আঙ্কেল, যদি কিছু মনে না করেন আজ রাতটা আমার বাসায় থাকেন।
না বাবা, আর মায়া বাড়িয়ে লাভ নেই। কত মানুষই তো দিনের পর দিন স্টেশনে ফুটপাতে রাত কাটায়, মাত্র একটাই তো রাত, আমি এখানেই পার করে দিতে পারবো।
আঙ্কেল, আমার মা বাবা কেউ নেই, দুজনেই গত হয়েছেন বেশ কয়েক বছর আগে। আপনি আমার বাবার বয়সী, বাবা হয়ে সন্তানকে ফিরিয়ে দেবেন না।
আঙ্কেল আসেন আসেন, এই আসেন বসেন। শিপা, এই শিপা,
আসছি।
দেখো কাকে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
উনি হচ্ছে আজকে রাতের আমাদের অতিথি।
আচ্ছা,
আসলে ঘটনা হচ্ছে কি জানো? ঘটনা হচ্ছে যে আমি পার্কে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যাওয়ার পরে হঠাৎ করে দেখি যে ওনাকে পার্কে।
তারপর?
তারপর আসল ঘটনাটা হচ্ছে কি, ওনার সামনে গেলাম, কথা বললাম, সাথে সাথে আমি ওনাকে বাসায় নিয়ে আসলাম। কি ভালো করিনি
তুমি অবশ্যই ঠিক করেছো। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজটি করতে পারে। যে বাবা মা সন্তানদের লালন পালন করে বড় করেছে, টাকা পয়সা ধন দৌলত সর্বস্ব ত্যাগ করে ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন, তারা তো নিশ্চয়ই কোনো প্রতিদানের বিনিময়ে এসব কাজ করেননি। আজ তাদের এই কপাল। একটা রাতের জন্য পিতা কি কখনো সন্তানের বোঝা হতে পারে? ছি, তারা হয়তো বা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পেরেছে, কিন্তু তারা এখনো মানুষ হতে পারেনি। আমি এই সমস্ত অমানুষদের ধিক্কার জানাই। আমারও তো বাবা মা আছে, কই আমার ভাইরা তো আমার বাবা মার সাথে এমন দুর্ব্যবহার করে না।
আঙ্কেল? আজ থেকে এই আমাদের দুজনকেই আপনি আরেকটা ছেলে মেয়ে মনে করবেন। আর আঙ্কেল, আজ থেকে আপনি আমাদের এখানে থাকবেন।
হ্যাঁ থাকেন আঙ্কেল, কোনো সমস্যা হবে না, আপনি যতদিন ইচ্ছে ততদিন থাকতে পারবেন।
হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই। কি আঙ্কেল থাকবেন না?
তোমাদের কথায় অনেক খুশি হয়েছি বাবা। সৃষ্টিকর্তার কাছে দোয়া করি তিনি যেন তোমাদের হেফাজত করেন। অনেক বড় হবে বাবা, অনেক বড় হবে তুমি। তবে থাকতে পারবো না, আজ রাতটাই আছি।
থাকেন না, আমাদের সাথে থাকেন।
ছেলেদের জন্য মনটা খুব কাঁদে। আবার যদি ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দেয় তখন না হয় দেখা হবে, তখন আরেক রাতের অতিথি হয়ে তোমাদের এখানে না হয় আসবো।
তখন আমাকে একটু ঠাঁই দিও।
কোনো সমস্যা নাই আঙ্কেল, আপনি যখনই আসবেন আমরা তখনই আপনাকে আমাদের এখানে ঠাঁই দিব।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
দোয়া করবেন আঙ্কেল।